হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। জি চাচা, তুমি তাহলে কবে ফিরছো? হ্যাঁ হ্যাঁ, ও সিঙ্গাপুর যাচ্ছ, সিঙ্গাপুর যাবা কিছুক্ষণ পরে? ও না, আমি তাহলে তাড়াতাড়ি কিছু কথা সেরে ফেলি চাচা, এই মানে তোমার ফ্লাইটের আগেই। হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে ওই যে চারুকলার বিষয়ে, মঙ্গল শোভাযাত্রার বিষয়ে আমি যে কথাগুলো বলেছিলাম, ওখানে একটা সংশোধনী আছে। সেটা হচ্ছে আমি কিন্তু পত্রিকা দেখে বলেছি যে ওই যে আবু সাইদের বাবা নিষেধ করেছেন যে ওই যে আবু সাইদের ভাস্কর্য যাতে না বানায়, কারণ হে তো সারা জীবন ভাস্কর্যের বিরুদ্ধে লড়াই করছে। কথাটা সত্য না। কথাটা হইলো আসলে ওই চারুকলার ছাত্ররা, মানে 16-17 শিক্ষাবর্ষের যারা ছাত্রছাত্রীরা আছে, এরা তাদেরকে প্রত্যাহার করে নিয়েছে যে মঙ্গল শোভাযাত্রার কোনো কাজ তারা করবে না। সো এসব কাজ হচ্ছে না, ঠিক আছে? বা আবু সাইদের যে ভাস্কর্য নির্মাণ করার কথা, সেটা কে করবে এখন? চারুকলার একটা নিয়ম হচ্ছে ওই যে প্রতি বছর একটা ব্যাচের ছাত্রছাত্রীরা এই মঙ্গল শোভাযাত্রার আয়োজনটা করে আর কি। হ্যাঁ হ্যাঁ, না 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 না, হবে হবে বলছে হবে, ওখানে পেঁচা টেচা, পেঁচাও থাকবে, বাঘও থাকবে, হ্যাঁ, ওট, ছাগল, বকরি, আমি কনফার্ম না চাচা, এটা হয়তো কেউ নিয়ে আসতে পারে তৌহিদি জনতার পক্ষ থেকে। ও তৌহিদি জনতার কথাটা তোমার আবার, তৌহিদি জনতার পক্ষ থেকে কিন্তু আবার ফারুকী সাহেবের বক্তব্যের প্রতিবাদ জানাইছে। এই একটা গ্রুপ দেখলাম, তৌহিদি জনতা বলছে ওই যে আবু সাইদকে জাহান্নামে নেওয়ার জন্য ফারুকী একটা দুঃসাহস দেখাইছে। ফারুকীর এটা কথা ঠিক হয়নি, না না না, ঠিক হয়নি। আরেকটা কথা হচ্ছে আবার কেউ কেউ বলছেন যে এইবার পহেলা বৈশাখ না হইলে অসুবিধা কি, পহেলা বৈশাখ হোক, এটা তো তৌহিদি জনতা এবং কেউ পছন্দ করে না, এটা বন্ধ করে দিলে হয়। এটা ফারুকী সাহেবরা আসলে ভুল করছে। হ্যাঁ না, কারণ এরা তো আগের মতো করবে না, করতে চাইবেও না। ওই দিন বরং একটা যদি হ্যাঁ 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 হ্যাঁ, না না, তবে বাদ দেওয়ার ব্যাপারে মানে পহেলা বৈশাখ, মঙ্গল শোভাযাত্রা, এইসব কুসংস্কার, বাংলাদেশের সংস্কৃতির বিরুদ্ধে এই মঙ্গল শোভাযাত্রা বাদ দেওয়ার চেষ্টা চলছে। হ্যাঁ, সেটা এখন ওই যে না না না, ঠিক আছে, কিন্তু ওই যে কি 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 বললা, মঙ্গল শোভাযাত্রা যদি হয় মাওলানা মামুনুল হক সাহেব উপস্থিত থাকবেন কি না, এই ব্যাপারে চাচা আমি এখনো বলতে পারি না। মানে মামুনুল হক সাহেব যদি সামনের সারিতে থাকেন, যদি র্যালি হয়, মামুনুল হক সাহেব, তারপরে আহমদুল্লাহ সাহেব, আর পাশাপাশি ওই যে প্রেস সচিব আছে না শফিকুল সাহেব, ডাস্টবিন কি তুমিও জানো না, ওনার না, ওনারা অনেকে মজা করে ভালো করে সম্মান দিয়ে ডাস্টবিন শফিক বলে। জি, হুম হুম হুম, তারা উপস্থিত থাকবেন। হ্যাঁ, কি বললা? তোমার একটা বিষয় চাচা, আমি এমনি কি কই, তাসনিম জারার ব্যাপারে তোমার এত আগ্রহ কেন? ডাক্তার তাসনিম জারা, না না না, ও তো ছোট মানুষ, বোঝে না অত, কিন্তু তাসনিম জারা কি করছে এখন? তাসনিম জারা এখন তার যে ওই যে কথাগুলো সে বলতো, ওই যে স্বপ্নদোষ, সহবাস, তারপরে ওই যে কোষ্ঠকাঠিন্য, এগুলোর ব্যাপারে সে যে একটা চমৎকার পরামর্শ দিত সবাইকে, হ্যাঁ, সেটা থেকে সে এখন বিরত আছে। তাহলে এখন কি কি হবে? না না, কোনো অসুবিধা নাই। মানে তাসনিম জারার পরিবর্তে এখন মাওলানা আহমদুল্লাহ সাহেব কাজটা খুব সুন্দর করে বলছে। উনি আহমদুল্লাহ সাহেব বিভিন্নভাবে বলছেন যে হ্যাঁ হ্যাঁ, ইফতারের পরে এবং ফজর নামাজের আগে কখন স্ত্রী সহবাস হ্যাঁ বৈধ, এটা উনি বলছেন। এবং ও হাজব্যান্ড না থাকলে স্ত্রী কার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 কোষ্ঠকাঠিন্য সহ এসব বিষয়ে উনি দিনের স্বপ্নদোষ বা রাতের স্বপ্নদোষ হলে কী হবে এগুলোর ব্যাখ্যা দিচ্ছেন। জি জি জি, হুম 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 হুম, চলছে চলছে। তবে তাসনিম জারা ওই ঈদের পরে উনি আবার সরব হবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তোমার কথাই ঠিক। না, কেউ কেউ বলছেন যে তাসনিম জারা আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন বিখ্যাত মানুষ, সে রাজনীতিতে ঢুকে গেল, তার কাছ থেকে কিছু পরামর্শ মানুষ পেত, সেটা থেকেও বঞ্চিত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বঞ্চিত তো হচ্ছেই, হচ্ছে হচ্ছে হচ্ছে। হুম। আর এছাড়া ওই যে আরেকটা খবর তোমাদের দিই, সেটা হচ্ছে আমাদের দেশে এখন যারা শাসন ব্যবস্থা আছেন, তৌহিদি জনতা সবাই যেটা চেয়েছেন, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভিসি সাহেবও নামাজ পড়িয়েছেন চাকরি পেয়েই, এবং এখন আমাদের সেনাপ্রধান আবার ইফতারের পরে মাগরিব নামাজ পড়িয়েছেন। হ্যাঁ হ্যাঁ, বঙ্গভবনে রাষ্ট্রপতি ছিলেন ওই যে ইমামের পেছনেই ঠিক। হুম হুম, না, সেনাপ্রধান পড়িয়েছেন। তার মানে সব কিছুতে একটা পরিবর্তন আসছে। তার মানে সব সেকশনের প্রধানরা হ্যাঁ ইমামতি করবেন, তাহলে ইমামদের উপর একটু চাপ কমবে। হ্যাঁ, জানাজা যদি ছেলে মেয়েরা পড়াতে পারে বাবা মায়ের জানাজা, তাহলে ইমামদের উপর চাপ কমবে। নামাজ যদি প্রত্যেক ডিপার্টমেন্টের শীর্ষ ব্যক্তি, কি না না, ডক্টর ইউনূস সাহেব শীর্ষ ব্যক্তি, প্রধান উপদেষ্টা, হ্যাঁ তিনি টুপি পরেছেন, তিনি টুপি পরেছেন। এখন উনি শুনতে পেলাম উনি নাকি গোপনে নামাজ টামাজ পড়েন, গোপনে নামাজ পড়েন, মসজিদে যান না, সবার সামনে পড়তে চান না। হ্যাঁ হ্যাঁ, আমি তুমি আমরা যেমন আমজনতা, আমরা তো ম্যাঙ্গো পিপল, আমরা কিন্তু ইয়েতে যাই, জামাতে যাই, মসজিদে যাই, এই ধরনের কিছু। কিন্তু ইউনূস সাহেব গোপনে ইবাদত করেন। মা, হ্যাঁ হ্যাঁ, এখন কেউ কেউ বলছে যে উনি যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, উনি যদি প্রতি জুমাবার অন্তত একবার বাইতুল মোকাররমে নামাজটা পড়ান, ইমামতি করেন, সেটা হলে ভালো হবে। না, খুবই ভালো, মানে সব কিছু পরিবর্তন হচ্ছে। আমরা চাই শীর্ষ ব্যক্তিরা ইমামতি করুক, ডিপার্টমেন্টের শীর্ষ ব্যক্তিরা, এটা চলবে চলবে চলবে। না, কথা আর আমি লম্বা করতে চাই না। তোমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, ওই আমি সংশোধনী যেটা দিয়েছিলাম, তোমরা হয়তো তুমি পরে আমারা বলবো হয়তো ভুল তথ্য দেয়, সেটা হচ্ছে ওই যে আবু সাইদের বাবা না করে নাই, উনি বলে না এগুলো, উনি এত কিছুর খবর রাখবে কেন? এটা হলো তৌহিদি জনতা বিদ্রোহ করছে, আর হলো ও হ্যাঁ, চারুকলার ছাত্ররা, 16 ছাত্র শিক্ষাবর্ষের ছাত্ররা, ওরা বলছে যে আমরা কিছু করুম না। তারা কিন্তু সাহস দেখাইছে।
সাহস দেখাইছে এখন ওই তৌহিদি জনতার সাথে তারা মিশে নাই, তারা বলছে যে না, তবে শিক্ষকরা করবেন। কি শিক্ষকরা করলে আরো ভালো হবে? না না, শিক্ষকরা হ্যাঁ অভিজ্ঞ মানুষ, তবে ওই ছাত্রছাত্রীদের মতো পরিশ্রম করতে পারবে কিনা আমার মনে হয় না। না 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 না। হ্যাঁ, আমার মনে হয় ওই যে এবার মঙ্গল শোভাযাত্রাটা বাদ দিলেই হয়। এত কর্মব্যস্ততার মধ্যে ওনারা কেন এটা করতে যাচ্ছে? না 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 না, দরকার নাই। আচ্ছা ঠিক আছে, আমি আমার কথা বলবো। ঠিক আছে, তুমি এয়ারপোর্টে যাও, এয়ারপোর্টে যাও, একটু সিঙ্গাপুর এসে পৌঁছে আমার কল দিও। হ্যাঁ, ধন্যবাদ।